শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি প্রিয়াঙ্কা। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম ও অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে হলো রবিবার আর এখন বাজে হলো সকাল প্রায় নয়টার মতন। তা ব্যাকগ্রাউন্ড দেখে মানে সব কিছু দেখে বুঝতেই পারছো আমি আছি বাবার বাড়িতে। তা কালকে যেহেতু মানে একাদশী গেছিলো, তো এজন্য আমি আর মানে বাড়িতে যাইনি, শ্বশুর বাড়িতে, যেহেতু আমার ক্লাসও ছিল ওই জন্য সোজা বাপের বাড়িতে এসেছি। আর এখান থেকেই মানে এখানেই আছি, এখানেই পালন করেছি সকালবেলায় রুটি করে। তো রুটি করে পালন করা হয়েছে কারণ আমার বাবা যেহেতু কাজে যায় প্রতিদিন বাইরে মেশিনের কাজ করে, তো বাবা না ভাত খেতে একদমই পছন্দ করে না। আর যদি সকাল সকাল ভাত বানানো হয়, অন্ন বানানো হয়, বাবা খায় না, ওইটা না খেয়ে চলে যায়। আর লোকটা সারাদিন বাইরে থাকবে আর খাবে না, এটা কি হতে পারে? এই জন্য সকালবেলা রুটি খেয়ে আমরা পালন করেছি। একটু পরে রান্নাবান্না হবে। আর বিছনার চাদর টাদর এগুলো খুব নোংরা হয়ে গেছিলো, তো এগুলো সব মা ধুয়ে দিল, আমি মেলাচ্ছি। স্নান টান সকালেই কমপ্লিট। আর এখন আমি কাপড়গুলো মিলিয়ে দিচ্ছি। আর আজকে যাব হলো একটা বিয়ে বাড়ি, একটা বিয়ে আছে, সেই ব্লগগুলো তোমাদেরকে কালকে দিব। আমাদের বিহারি নিয়মে, মানে আমি তো যেহেতু বিহারি, তা আমার বিহারি নিয়মে সম্পূর্ণ বিয়ের রিচুয়ালসগুলো সব কিছু আমি করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব এক একটা ব্লগে। তার জন্য তোমাদের আমার চ্যানেলটা ভিজিট করতে লাগবে, দেখতে লাগবে। তা মা সকালবেলা অনেকগুলো কাপড় ধুয়েছে, সেই কাপড়গুলো মেলিয়ে দিচ্ছি, কারণ আমরা অনেক দূর যাব। আর কোথায় যাব না যাব সেটা তো সবই তোমাদেরকে বলবো, তার জন্য তোমাদের পুরো ভিডিওটি দেখতে লাগবে। আর আজকে আমার অনেক দিনের একটা ইচ্ছেও পূরণ হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমাদের নিজের যেহেতু জায়গা নেই, কাপড় মেলানোর খুব অসুবিধা, এই জন্য মানুষের জমিতে এইভাবে করে কাপড় মেলতে লাগে বাঁশ টাঙিয়ে, কোনো উপায় নেই, নিজের যেরকম না থাকলে পরে যা হয়। তা বাড়িতে যেহেতু টোটো রাখা, এখন টোটো রিক্সা আছে, এই জন্য আরও মানে অসুবিধা হয়ে গেছে কাপড় টাপড় মেলানোর। জানি না ভবিষ্যতে যদি কোনোদিনও ছাদটা দিতে পারি, সেটা আর মানে এই স্বপ্ন তো মানুষ সবাই দেখে, সবই দেখে, কিন্তু পূরণ হওয়াটাই মুশকিল। তাহলে আর এই কষ্টটা হবে না। আজকাল কিন্তু মানুষ অল্প জায়গার মধ্যেও খুব সুন্দর ছাদ দিয়ে বাড়ি বানায় না, কিন্তু জিনিসপত্রের যে দাম, একটা একতলা বানাতেই তো পাঁচ লাখ টাকার দরকার। তা যাই হোক, দেখো আমি যেহেতু কোনো কাপড় চোপড় আনি নাই, মার নাইটি পরেছি, আর মার নাইটিগুলো আমার ছোটোই হয়। তো দেখো এদিকে অনেকগুলো কাপড় ধোয়া হয়েছে, দুই বিছনার চাদর, বালিশের কাভার, মশারি কাভার, লেপের কাভার, সব কিছুই ধোয়া হয়ে গেছে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর অনেকগুলো কাপড় ধোয়া হয়েছে না, এই জন্য মেলারও জায়গা খুব কম।
তো এখানে কিছু মেলাচ্ছি, কিছু বাড়ির সামনে মেলাবো। তো কিছু কাপড় থেকে গেল, যেহেতু রাস্তার সামনে বাড়ি, যেন দেখো কত ধুলা। তা এখানে কিছু কাপড় মেলে দিচ্ছি, পাতলা পাতলা কাপড়, গামছা টামছা এগুলোই। আর এই ওড়নাটা তো একদমই পাতলা, মানে একটু পরেই শুকিয়ে যাবে, এই জন্য পাতলা কাপড়গুলো এগুলো বাড়ির সামনে মেলিয়ে দিচ্ছি। আর টোটোটা যেহেতু ভিতরে, এই জন্য বাড়ির সামনে মানে সামনটা মেলাতে পারলাম। আর দেখতেই পাচ্ছ বাড়ির সামনে রাস্তা একদম, এটা পকেট রোড যেটাকে বলে, হাই রোড না, হাই রোড সামনে। তো চলো আমার কাপড় টাপড় মেলা কমপ্লিট, আর এখন চলে যাব মাকে হেল্প করতে রান্না বান্নায়। তো প্রচণ্ড খিদা পেয়েছে, এখন রুটি খেলে পরে আমার আর মানে সহ্য হয় না, ভালো লাগে না রুটি খেতে, এই জন্য। তো চলো এখন ঘরে যাওয়া যাক। আর বাড়িতে এসেই প্রথমে এখন দেখো আমি সজনে কাটতে বসে গেছি। তা ঠাকুর মাসকালের ডাল করা হবে, মাকে বললাম হালকা পাতলাই রান্ধো, যেহেতু যাবো একটা বিয়ে বাড়ি। তা আমাদের তো বিয়ে বাড়িতে গেলে কোনো খাবার নেই, বাড়ির থেকে খাবার বানিয়ে নিয়ে যাব। তো ভাবতেছি পুরি বানিয়ে নিয়ে যাব, এই জন্য ডাল, আলু সিদ্ধ আর পাঁপড় ভাজা, এটা দিয়েই আজকে প্রসাদ পাওয়া হবে। তো এদিকে আমি আলু কেটে নিচ্ছি ভাতের জন্য। আর দেখো বন্ধুরা, এই জিনিসটা আজকে আমি কিনলাম। তা আমি বলতে গেলে ভুল, আমার মা কিছু টাকা দিয়েছে, মানে আমার থেকে মার বেশি টাকা। তো যাই হোক, একটা আশা ছিল কবের থেকে পলা আংটি, পলা আংটি যেহেতু নতুন বের হয়ে গেছে, তো সে ইচ্ছা ছিল, তো এটা নিলাম আমাদের এখানে দোকান থেকে। তো খুব কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ডিজাইনটা খুব সুন্দর না বলো? আর এই কালারটাই বেশি ভালো লাগলো, এই জন্য এই কালারটাই নিলাম। তো বন্ধুরা আজকে আমি খুব খুশি, কারণ বলে না নিজের টাকা ইনকাম করে কিছু নেওয়ার ব্যাপারটাই আলাদা। তো ওরকমই কিছু টাকা শর্ট পড়েছিল, সেটা মা দিয়েছে, তা এই আংটিটা নিলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো মানে বেশ ভালোই লাগছে। তো একটা ইচ্ছা ছিল কবে থেকে পলা আংটি নেওয়ার, তা আজকে স্বপ্নটা পূরণ হলো। তো চলো তোমাদেরকে পরিয়ে দেখাচ্ছি।
ছাড়।
তো দেখো এই আঙ্গুলে হলো, এই আঙ্গুলেই পরলাম। আর ওদিন ভোট দিয়েছিলাম, ভোটের চিহ্ন কেমন হয়ে গেছে আঙ্গুলটা, আর আমার হাতগুলো কালো কালো হয়ে গেছে। কম কাজ থাকে একটা সংসারে, এরকমই কত কাটা ছেঁড়ার দাগ কত কি। তো দেখো এই আঙ্গুলে আংটিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার তো খুব পছন্দ হয়েছে। তারপরে শুধু এখন আংটি পরে তো বসে থাকলে হবে না, কিছু কাজ করতে লাগবে। তো কাপড়গুলো শুকিয়ে গেছে, এখন এসে বিছানাটা পাতছি আর মা ওদিকে রান্না বান্না করছে। আর আমি চুলের মধ্যে শ্যাম্পু করলাম, আর কারণ সকাল থেকে ঠিক ছিল না যে আমরা বিয়ে বাড়ি যাব, হুট করে প্রোগ্রাম হলো না যাব, এর জন্য চুলের মধ্যে এখন শ্যাম্পু করে নিলাম। সকালবেলা কোনো রকম শুধু স্নান করেছিলাম, তা এখন শুধু মাথাটা ভিজিয়ে নিয়েছি, শ্যাম্পু করে নিলাম ভালো মতন। আর আমার খুশকি আছে চুলের মধ্যে, প্রচণ্ড খুশকি হয় মাথার মধ্যে, এই জন্য মানে চুল খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। দুই দিন আগে শ্যাম্পু করেছিলাম, তারপর ভাবলাম না করি, যেহেতু যাব। আর এখানে দেখো এই বিছানাটা মানে পেতে নিলাম, ছোট্ট মোট্ট ঘর, তার মধ্যে দুইটা বিছানা, খুব চাপাচাপি জায়গা। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। আর লেপটা এখন তো যেহেতু গরম পড়ে গেছে, লেপটা রাখার জায়গা নেই, এই জন্য লেপটা বিছানার উপরেই থাকে। এই বিছানাটা ফাঁকাই থাকে, যখন আমি আসি তখন এই বিছানায় ঘুমানো হয়, তাছাড়া এই বিছানাটা ফাঁকাই থাকে। আরেকটা বিছানা আছে, ওই বিছানায় মারা থাকে। আর এই বিছানাটা এখন পেতে নিচ্ছি, এদিকে খুব চাপা চাপা কিন্তু জায়গাটা কিন্তু। তা দেখো এই চাদরটা এখানে পেতে নিলাম। আর আমার এইগুলো চাদর ভালো লাগে না, সুতির চাদর ভালো লাগে। মার আবার সুতির চাদর থেকে বলে এই চাদরগুলো ভালো লাগে, ধুতে সুবিধা হয়, তাড়াতাড়ি শুকায়, এর জন্য। তো এই চাদরগুলো এসে করলাম। আমার চৌকির তলে অনেক জিনিসপত্র, মানে কত কি ব্যাগ, কোটা কাউটি সব কিছু। তো একদিন তোমাদেরকে আমার এই বাড়ির হোম ট্যুর দিব, কিছুদিন যাক, তারপর বাড়িঘর একটু ঠিক করি। তো বাড়ির অনেক কাজ বাকি আছে, ঝড়ে সেই বাড়ির অবস্থা খারাপ হয়ে গেছিলো, তারপরে আর ঠিক হয়নি। তা কিছু কাজ হয়ে গেলে তোমাদের সাথে অবশ্যই বাড়ির হোম ট্যুরটা দেবো। তো চলো দেখতে থাকো। আর এদিকে আমার কাজ কমপ্লিট হয়ে গেল। আর মা আমাকে আলু সিদ্ধ দিল যে এটা মাখ। তা আমি এখন এদিকে মাখছি, ওদিকে ভগবানকে মা দিয়ে দিচ্ছে, মানে আলু তো না মেখেই ভগবানকে দিয়ে দিল তাড়াহুড়ায়। আর এ দেখো আলুটা আমি গ্লাস দিয়ে মাখছি, তাহলে সুবিধা হয়। আর বন্ধুরা বিয়েবাড়ির ব্লগ তোমাদেরকে কালকে দিব, তোমরা ভালো করে দেখো কার বিয়ে না বিয়ে সব কিছু মানে দেখতে পারবে ব্লগে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন খাওয়া দাওয়া করে আরও অনেক কাজ আছে, পুরি টুরি অনেক কিছুই বানাতে লাগবে, এই জন্য। তো সবাই এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.